এটা হচ্ছে Barka Signal বন্ধুরা, এই হচ্ছে Barka Signal. এখানে হচ্ছে আপনাদের ট্যাক্সি স্ট্যান্ড, ঠিক আছে। এই ট্যাক্সি এখান থেকে আপনারা ট্যাক্সির মাধ্যমে এই যে এদিক দিয়ে সোজা আপনারা সোহার যেতে পারবেন, এবং এই সাইডে এদিকে যেতে চাইলে আপনারা এদিকে রুস্তাক যেতে পারবেন, এবং এদিকে এই সাইডে গেলে আপনারা যেতে পারবেন বারকা সুক বাজার। এবং আমি যেই সাইড দিয়ে আসতেছি পিছন সাইডে, এই সাইড দিয়ে গেলে আপনারা যেতে পারবেন সোজা আপনার মাস্কাট যেতে পারবেন, মাবেলা, ঠিক আছে। মাবেলা থেকে মাস্কাট, ওদিকে আরও যত প্রকারের মানে জায়গা থাকে সব ওই জায়গায় যেতে পারবেন। আর